আগামী মরশুম শুরুর আগেই mohammedan sporting ক্লাবকে ছেঁটে ফেলতে পারে আইএসএল কর্তৃপক্ষ, এমনই কিন্তু ইমেল সরাসরি চলে এসছে আইএসএল কর্তৃপক্ষ বা FSDL এর তরফ থেকে mohammedan sporting ক্লাবের কাছে। পুরো ঘটনাটার কিছু বিষয় হয়তো তোমরা জানো, বাট পুরো সিচুয়েশানটা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে সেটা নিয়েই এই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে তোমরা যারা আমার ভিডিও দেখো বা এই ধরনের আপডেট রাখতে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইক কিন্তু ভিডিওটা আরও অনেক ফুটবল সমর্থকদের কাছে পৌঁছে দেবে, যাতে তারাও তাদের এই আপডেটগুলো সম্পর্কে ওয়াকিবহল থাকবে এবং অবশ্যই তারা তাদের নিজস্ব মতামত জানাতে পারবে। কারণ এইভাবে কর্তা এবং ইনভেস্টারের সংঘাতে mohammedan sporting ক্লাবের যে ভবিষ্যৎ সেটা কিন্তু অনিশ্চয়তার পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে সিচুয়েশানটা খুব খারাপ জায়গায়, কারণ এই ধরনের মেল বা এই ধরনের আইএসএল থেকে ছেঁটে ফেলা হবে মোহামেডানকে, এই সিদ্ধান্ত নেয়ার পেছনে যে কতটা গভীর কারণ আছে সেটা হয়তো আমরা তলিয়ে দেখছিলাম না। কারণ আমরা জানতাম যে প্লেয়ারদের বকেয়া না দিলে তারা FSDL এর কাছে যাবে, কমপ্লেন করবে, বা কোথাও গিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা AIFF এর কাছে যাবে, পরবর্তীতে তারা ফিফার কাছে যাবে, একটা ট্রান্সফার উইন্ডো ব্যান খাবে mohammedan এবং তার পরবর্তীতে তারা জরিমানা মিটিয়ে ব্যান তুলে নেবে, আবার ফুটবলের মূল স্রোতে ফিরে আসবে। এই রকম জিনিসগুলোই কিন্তু চলছিল বা চলে থাকে। তবে এই মুহূর্তে সিচুয়েশান একদমই আলাদা। বাংকার হিল একটিও পয়সা খরচ করতে রাজি নয় mohammedan ক্লাবের প্রতি, তাদের শেয়ার ছাড়েনি কিন্তু mohammedan কর্তারা, এবং যে কারণে এই মোহামেডানের জটিলতা সৃষ্টি হয়েছে। মাঝখানে তোমরা জানো আইএসএলের ঠিক মাঝামাঝি সময় মোহামেডানের বিদেশি ফুটবলার, পরবর্তীতে স্বদেশি ফুটবলাররাও সকলে মিলে কিন্তু বয়কটের ডাক দেয় এবং তারা একসময় দেখা যায় মাঠে বা টিম বাসে উপস্থিত হলেও তারা প্র্যাকটিসে নামেনি, বা তারা কোথাও গিয়ে সাজঘরে উপস্থিত ছিলেন, মাঠে নামেননি, প্র্যাকটিস করেননি। সেই পজিশন থেকে বাংকার হিল কর্তা, mohammedan কর্তা প্রত্যেকে বুঝিয়ে তাদের প্র্যাকটিসে ফিরিয়েছে। বাট এই মুহূর্তে এমন সিচুয়েশান দাঁড়িয়েছে যেখানে FSDL কর্তৃপক্ষ পর্যন্ত বুঝতে পারছে না যে তাদের mohammedan ক্লাবের ব্যাংক গ্যারান্টি কী হবে, কারণ আইএসএলে খেলার একটা রুলস রয়েছে যেখানে ব্যাংক গ্যারান্টি দেখাতে হয়, এবং সেখান থেকে দাঁড়িয়ে বাংকার হিল কর্তারা পুরোপুরি বেঁকে বসেছে, কারণ তাদেরকে কোনো শেয়ার ছাড়েনি mohammedan sporting club, এবং যে কারণে তারা পুরোপুরি এতদিন যে অর্থ ঢেলেছেন সেটা কিন্তু কোনোভাবেই তাদেরকে সরাসরিভাবে লাভবান করেনি। কারণ তারা ইনভেস্ট করেছেন, যে শেয়ার অফ পার্সেন্টেজ তাদের দখলে থাকবে, সেটা ছিল না এতদিন পর্যন্ত। তবে কেন বারবার তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে মহামেডান ক্লাবের ওপর চ্যারিটি করবেন, এই বিষয় থেকে তারা হাত সরিয়ে নিয়েছেন। মহামেডান ক্লাবের পক্ষ থেকে যে বকেয়া রয়েছে, সেই বকেয়ার পরিমাণ কিন্তু বিপুল। প্লেয়ারদের স্যালারি বাকি 11 কোটি টাকা, সাপোর্ট স্টাফ প্লাস ভেন্ডারদের বাকি রয়েছে 20 কোটি টাকা, টিম বাসের জন্য 20 থেকে 21 লক্ষ টাকা কিন্তু বাকি রয়েছে দেয়া। অর্থাৎ এত বড় বকেয়া মহামেডান কর্তৃপক্ষ কিভাবে টানবে, সেটাই দেখার বিষয়। এবং সিচুয়েশান এমন, এর মধ্যে দুজন বিদেশি প্লেয়ার ফিফাতে গিয়ে কিন্তু কমপ্লেন ঠুকে দিয়েছেন এবং 11ই এপ্রিলের মধ্যে যদি এ বিষয়ে কোনো সদুত্তর মহামেডান কর্তৃপক্ষ FSDL-কে না দিতে পারেন, তাহলে ISL থেকে সরিয়ে দেয়া হবে mohammedan sporting ক্লাবকে। এ বিষয়ে তোমাদের কি মতামত? দোষ কাদের, বাংকার হিলের নাকি মহামেডান কর্তাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।